মহান সাধনার মাস পবিত্র রমজান আমাদের থেকে বিদায় নিয়েছে। তবে এই রমজান মাসে চুয়াডাঙ্গা জেলা এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে। রমজানের দিনগুলোতে যখন সারা পৃথিবী জুড়ে মুসলিমরা নিজেদের আত্মশুদ্ধি ও আত্মসংযমের চর্চা করেছেন, চুয়াডাঙ্গার কিছু তরুণ যুবক তাদের নিষ্ঠা ও কর্মের মাধ্যমে সমাজে তখন একটি অনন্য বার্তা পৌঁছে দেওয়ার চেষ্টা করেছে। এই মহিমান্বিত চেতনার প্রতি শ্রদ্ধা জানিয়ে চুয়াডাঙ্গায় একদল তরুণ আয়োজন করলেন ব্যতিক্রমী এক সংবর্ধনা অনুষ্ঠান।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
শিশুদের আত্মসংযমকে সম্মান জানিয়ে করেছেন পুরস্কার বিতরণ। গতকাল মঙ্গলবার বিকেলে জেলার দর্শনা থানাধীন কোটালী কওমি মাদ্রাসায় আয়োজিত এক অনুষ্ঠানে শিক্ষার্থী, আলেম উলামা ও স্থানীয় মুসল্লিদের উপস্থিতিতে ২৯টি রোজা পালনকারী শিশুদের সম্মানিত করে পুরস্কার বিতরণ করা হয়। এই আয়োজন করে আলফালাহ ফাউন্ডেশন নামে একটি দ্বীনি সেবামূলক তরুণদের সংগঠন। অনুষ্ঠানে অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী তারেক ঐক্যফ্রন্ট চুয়াডাঙ্গা জেলা শাখার সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আলমগীর হোসাইন ও ইন্তিফাদা ফাউন্ডেশন চুয়াডাঙ্গা জোনের সভাপতি SM Saiful Islam এবং সাউতুল কোরআন ফাউন্ডেশন চুয়াডাঙ্গা জেলা শাখার শিক্ষা সচিব হাফেজ মাওলানা মুসা নূর। বক্তারা বলেন, ছোটবেলা থেকেই ইবাদতের প্রতি ভালোবাসা ও অভ্যাস গড়ে তোলা একজন মানুষকে সঠিক পথে পরিচালিত করতে সাহায্য করে। শিশুদের এই আত্মসংযম ভবিষ্যতে তাদের নৈতিক ও চারিত্রিক গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য এই ছোট্ট বয়স থেকেই তারা যে ত্যাগের শিক্ষা গ্রহণ করছে তা সত্যি প্রশংসনীয়। বক্তারা আরও বলেন, এমন আয়োজন শিশুদের মাঝে দ্বীনি চেতনা জাগ্রত করতে সহায়ক ভূমিকা রাখে। শুধু রোজা রাখা নয়, বরং তাদের আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলার জন্য আমাদের সবাইকে একসঙ্গে কাজ করতে হবে। শৈশব থেকেই ইবাদতের প্রতি অনুরাগ ও ইসলামের মৌলিক শিক্ষা গ্রহণ একজন মুসলমানের সারা জীবনের পথ চলার ভিত্তি তৈরি করে। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন আলফালাহ ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক মুফতি আনোয়ার হোসেন আশরাফি, মুফতি আজিজুল হক সহ অন্যান্য দায়িত্বশীলরা। অনুষ্ঠানের শেষ পর্বে রমজানের ২৯টি রোজা পালনকারী শিশুদের হাতে বিশেষ পুরস্কার তুলে দেওয়া হয়। এরপর তাদের সুস্থতা, ইমানি দৃঢ়তা এবং ভবিষ্যতে দ্বীনের পথে অটল থাকার জন্য বিশেষ দোয়া করা হয়। এই আয়োজন শুধুমাত্র একটি সম্মাননা নয়, বরং শিশুদের আত্মশুদ্ধির পথে উদ্বুদ্ধ করার এক অনুপ্রেরণা। এ ধরনের উদ্যোগ ভবিষ্যৎ প্রজন্মকে ইসলামী মূল্যবোধ ও আধ্যাত্মিকতার সঙ্গে বেড়ে উঠতে সহায়তা করবে। Rakibul Islam Rois, Face the People, desk report.
Walton আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।